নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে মকর রাশির স্বাস্থ্য, চাকরি, অর্থ, সম্পর্ক, কর্মজীবন ও শিক্ষার সব দিকের বিশদ বিশ্লেষণ। চলুন জানি কেমন যাবে আপনার সাপ্তাহিক রাশিফল। তো স্বাস্থ্য এবং মানসিক অবস্থা দেখে নিব। এই সপ্তাহে মকর রাশির স্বাস্থ্য নিয়ে সতর্কতা জরুরি। কেতু আপনার অষ্টম ঘরে অবস্থানের কারণে শরীরের কিছু দুর্বলতা দেখা দিতে পারে, যা নেতিবাচক চিন্তাভাবনার জন্ম দিতে পারে। শরীরের দুর্বলতা মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে, তাই নিয়মিত ব্যায়াম, সুষম আহার এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন রুটিন মেনে চলা, যোগব্যায়াম বা হালকা হাঁটা মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করবে। ইতিবাচক চিন্তা বজায় রাখা এবং মানসিক চাপ কমানো এই সপ্তাহের মূল চাবিকাঠি। হঠাৎ কোনো স্বাস্থ্য সমস্যা এলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরিবার বা বন্ধুদের সঙ্গে খোলা আলোচনা এবং বিশ্রামের সময় মানসিক প্রশান্তি আনবে। চাকরি এবং আর্থিক অবস্থায় দেখা যায়, হ্যাঁ, এই সময় মকর রাশির জাতকদের জন্য চাকরি সংক্রান্ত সম্ভাবনা অত্যন্ত শুভ। যারা আগে বেকার ছিলেন তাদের পছন্দের চাকরি পাওয়ার সুযোগ পাবেন। চাকরির খোঁজ চালিয়ে যাওয়া এই সময় ফলপ্রসূ হবে। আর্থিক অবস্থার উন্নতি হবে এবং পূর্বের বকেয়া ঋণ পরিশোধের সুযোগ আসবে। তবে যে কোনো নতুন চাকরি বা আর্থিক চুক্তিতে সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকা জরুরি। তাড়াহুড়া এড়িয়ে ধৈর্য ধরে পরিকল্পনা করুন। আর্থিক স্থিতি উন্নত হলে মানসিক চাপ কমবে এবং জীবনে স্থায়ী সাফল্য আনতে সহায়ক হবে। পুরনো বিনিয়োগ বা ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান পাওয়াও সম্ভব। সম্পর্ক এবং সামাজিক আচরণ কেমন থাকবে? এই সপ্তাহে মকর রাশির জাতকরা সামাজিক ও পারিবারিক সম্পর্ক নিয়ে সতর্ক থাকবেন। নিজের মতামত অন্যের উপরে চাপানো এড়ানো উচিত, কারণ অতিরিক্ত জেদ বা অহংকার সম্পর্ককে ক্ষতি করতে পারে। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে ধৈর্য ও সহানুভূতিশীল আচরণ বজায় রাখলে সম্পর্ক আরও মজবুত হবে। নম্রতা এবং বিনয়ী আচরণ মানসিক প্রশান্তি আনবে এবং ভাবমূর্তি রক্ষা নিশ্চিত করবে। পারিবারিক যোগাযোগ এবং বন্ধুত্বের ক্ষেত্রে ছোট তর্ক এড়িয়ে চলা শুভ। সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়া মানসিক স্থিরতা এবং আনন্দ বৃদ্ধি করবে। নিজেকে এবং অন্যদের বোঝার ক্ষমতা বৃদ্ধি পাবে। ওদিকে কর্মজীবন এবং অফিস পরিবেশ যদি আমরা বোঝার চেষ্টা করি, তো কর্মক্ষেত্রে অতিরিক্ত কথা বলা এই সপ্তাহে ক্ষতিকর প্রমাণিত হতে পারে। কথাবার্তায় সংযম বজায় রাখা জরুরি। অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে কেবল গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে মনোযোগ দিলে সাফল্য আসবে। কাজের প্রতি দায়িত্বশীল এবং সংগঠিত মনোভাব কর্মক্ষেত্রে আপনার প্রফেশনাল ইমেজ বাড়াবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা প্রয়োজন। অতিরিক্ত কথাবার্তায় মনোযোগ হারালে ভুল বোঝাবুঝি বা অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। সময় মতো কাজ সম্পন্ন করলে প্রশংসা এবং স্বীকৃতি অর্জনও সম্ভব। শিক্ষা এবং ছাত্রজীবন যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে বড় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। হঠাৎ সাফল্য শিক্ষার্থীদের পারিবারিক গর্ব বৃদ্ধি করবে, প্রবীণদের আশীর্বাদ পাওয়া যাবে, যা দীর্ঘমেয়াদে শিক্ষামূলক সহায়ক হিসেবে কাজ করবে। পড়াশোনায় মনোযোগ বাড়ানো এবং একাগ্রতা বজায় রাখলে পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা বাড়বে। নতুন কিছু শেখার সুযোগ তৈরি হবে। দ্বিধা বা সমস্যার ক্ষেত্রে সাহায্য চাওয়া উত্তম। এই সময়ে শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়ন, পরিকল্পিত পড়াশোনা এবং শৃঙ্খলাবদ্ধ আচরণ দীর্ঘমেয়াদে লাভবান হবে। পরিবার থেকে মানসিক সমর্থন সাফল্যকে আরও নিশ্চিত করবে। আর কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, এই সপ্তাহে মকর রাশির জন্য শনির প্রভাব থেকে সাহায্য পেতে শনিবার অগ্নিযজ্ঞ করা যেতে পারে। এটি মানসিক স্থিরতা বৃদ্ধি করবে, বাধা কমাবে এবং ভাগ্যের সহায়তা বাড়াবে। নিয়মিত আধ্যাত্মিক কার্যকলাপ মানসিক প্রশান্তি আনবে এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধান সহজ করবে। এতে কর্মক্ষেত্রে এবং পারিবারিক জীবনে সাফল্য বৃদ্ধি পাবে। যজ্ঞের মাধ্যমে ইতিবাচক শান্তি, ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং সমস্ত বাধা দূর হবে। এছাড়াও নিজের স্বাস্থ্য, সম্পর্ক, শিক্ষা এবং কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের জন্য এটি বিশেষভাবে সহায়ক হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।